প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণির বিজ্ঞান অনুশীলনী বইয়ের ছাব্বিশ পৃষ্ঠা। এই ছাব্বিশ পৃষ্ঠা একটা ফাঁকা ঘর দেওয়া আছে, তোমাকে পূরণ করতে হবে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ছাব্বিশ পৃষ্ঠার যে ফাঁকা ঘর দেওয়া আছে তা কিভাবে সমাধান করতে হয় তা আমি তোমাদের দেখিয়ে দেব। তো এই ছাব্বিশ পৃষ্ঠার ফাঁকা ঘরটি পূরণ করার পূর্বে তোমাকে উপরে দুটি প্যারা আছে তা ভালোভাবে একটু পড়ে নিতে হবে। তো প্যারার শুরুতে বলা হয়েছে, এবার তোমার অনুসন্ধানী পাঠ বই থেকে রসায়নের অংশ অবস্থা অধ্যায় থেকে কণার গতিতত্ত্ব, ব্যাপন ও নিরসনের অংশটুকু পড়ে নাও। পড়া হয়ে গেলে তোমার পাশের সহপাঠীর সাথে আলোচনা করে দেখো আগের পরীক্ষণ দুটির সাথে এই দুটির ঘটনার কোনো সম্পর্ক কি কি খুঁজে পাচ্ছ? এবার এবার বলো দেখি বাতাসের সুগন্ধ দুর্গন্ধ ছড়ানোর সাথে এই দুটি ঘটনার কোনটি মিল খুঁজে পাওয়া যায়? তোমার উত্তর নিচে ফাঁকা জায়গায় লিখে রাখো। তার মানে সুগন্ধ বা দুর্গন্ধ ছড়ানোর এই দুটি ঘটনা কোনটি খুঁজে মিল পাওয়া যায়, তোমার উত্তর কি ফাঁকা ঘরে লিখে রাখতে বলছে। এরপরে ফাঁকা ঘরের শেষে নিচে দেখো বলছে উত্তরের শেষে তোমার উত্তর শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। এবার দেখো, ভেবে দেখো বাতাস দূষিত হয় কেন, কোন প্রক্রিয়ায় হয়, কোন প্রক্রিয়ায় দূষণকারী পদার্থ কিভাবে বা ছড়ায়। শুধু বাতাস নয়, পানি ও মাটি তো দূষিত হয়। এই তরল ও কঠিন পদার্থ কি একইভাবে দূষণ ঘটে? পরে বলছে এই যে ঘট কঠিন ও বায়ু পদার্থের কথা বলা হলো, পদার্থের এই এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন কিভাবে ঘটে, আবার এক অবস্থা থেকে কিভাবে তাদের অন্য অবস্থায় নিয়ে যায়, এই বিষয়গুলো জানার জন্য তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে গলন, প্লুটন, পাতন, উৎপাতন এই প্রক্রিয়ার ভালোভাবে পড়ে নাও। সম্ভব হলে তোমাদের স্কুলের লাইব্রেরিতেও অনুসন্ধানী পাঠ বই দেওয়ার পরীক্ষাগুলো হাতে কলমে দেখো। এবার চলো আমরা ফাঁকা ঘরটি কিভাবে পূরণ করতে হয় তা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নমুনা উত্তরটি দেওয়া হলো। তো নমুনা উত্তরের শুরুতে বাতাসের দুর্গন্ধ ছড়ানোর ক্ষেত্রে ব্যাপন ও নিরসনের মধ্যে ব্যাপন প্রক্রিয়া মিল পাওয়া যায়। ব্যাপন হচ্ছে বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্তভাবে অধিক ঘনত্ব অঞ্চল থেকে কম ঘনত্বের অঞ্চলে যাওয়ার প্রক্রিয়া। যেমন ঘরের এক কোণে পারফিউমের বোতল মুখ খুলে রাখলে তা থেকে কি পারফিউমের সুগন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ে, এটি হলো বায়বীয় পদার্থের ব্যাপন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আজকে দেখলা ছাব্বিশ পেজে কিভাবে খালি ঘরটি পূরণ করতে হয়, অর্থাৎ নমুনা উত্তর কিভাবে দিতে হয় তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। পরবর্তী ভিডিও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।